শুরু করছি পূরণ করুণাময় আল্লাহর নামে। আশা করি সবাই ভালো আছেন। আশা করি আমি অনেক ভালো আছি।
হুম।
আর আজকে আমরা যাচ্ছি আমাদের বড় ভাই এক স্বপ্ন পূরণের জন্য, তার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হবে আজকে, এজন্য যাচ্ছি আমরা আজকে ঢাকাতে। আমি বাসা থেকে এর পর্যন্ত বের হয়ে গেছি। আমাদের গ্রামের রাস্তা দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আমার এক ছোটো ভাইয়ের কাছে, আমাদের সাথে ও যাবে। আমাদের গ্রামের আশপাশে রাস্তা অনেক সুন্দর, অনেক গাছ সবুজ সবুজে ভরা ঘেরা। যাচ্ছি আমি। আমাদের কাছে কাঁঠাল গাছে, এটা আমাদের এলাকার, তা অনেক আমাদের এলাকার পোলা অনেক ভালো। এই গাছে কাঁঠালটা এর মতো কিছুই করেনি। যাচ্ছি আমরা হাঁটতে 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 যাচ্ছি আমাদের এই সেই ছোটো ভাই রবিনের বাসার কাছে চলে আসলাম আমি এখন। ওই যে রবিনের বাসা দেখা যাচ্ছে, মনে হয় রবিন রেডি হয়ে বসে আছে, আমার জন্য অপেক্ষা করতেছে। আমি রবিনের বাসার দিকে এলাম। ওই যে রবিনের বাসা, এখানে বাসায় ওকে আমি ফোন দিয়েছি, ও বের হয়ে আসতেছে। আজকের বিকালটা অনেক ভালো। এই যে রবিনের বাসা, আমি ওয়েট করতেছি, ও বলে রেডি হচ্ছে এখন। অবশেষে রবিন চলে আসলো। এই যে এর জন্য দাঁড়াচ্ছিলাম এখন। কি অবস্থা, ভালো আছো? এই তো রবিনকে পেয়ে গেলাম এখন আমি আমার কাছে। এখন আমার দুজন যাচ্ছি, রবিন আর আমি। আমরা রিক্সায় চড়ে গেলাম। আমরা এখন যাব ধামরাই ঢুলিভিটা বাস স্ট্যান্ডে। সেখানে যার স্বপ্ন পূরণের জন্য যাচ্ছে আমরা, তাকে ওখানে আমরা ওয়েট, তার জন্য ওয়েট করবো, সে ওখানে আসবে। আর আমরা রিক্সায় যাচ্ছি। এখান থেকে রিক্সা থেকে নেমে গেলাম। ভাড়াটা রবিন দিয়ে দিবে, কারণ সব টাকা রবিনের কাছে দেওয়া হয়েছে। আমি ব্লগ বানাবো এর জন্য ভাড়াটা দিচ্ছে। আমি সামনমুখী যাচ্ছি। এখন আমি যাই একটা দোকানে বসবো,
কই যান? ঢাকায় যাবেন যেহেতু দরকার আছে তো, দরকার আছে।
ভাইয়ের জন্য ওয়েট করতেছি। আমরা আরেকটা রিক্সা চড়ে আরেক জায়গায় আর ওই মেন রাস্তায় যাবো এখন। মেন রাস্তায় ওয়েট করবো ভাই, বড় ভাইয়ের জন্য, যার স্বপ্ন পূরণের জন্য যাচ্ছি আজকে আমরা। আমরা আরেকটা রিক্সা চড়ে গেলাম। সে আমাদের আরেকটা ঠিকানা দিল, ওখানে আমরা যাচ্ছি এখন। যাচ্ছে পাশে এটা হচ্ছে ধামরাই বাজার স্বপ্ন। সবাই আসবেন অবশ্যই। এখানে একটা গেলে আর একটা ফ্রি আছে। রবিনকে অনেক দেখা যাচ্ছে, টাইট টাইট।
আজকে সারাদিনের জন্য বের হলাম বাসা থেকে। আজকে মনে হয় সারা দিনই লেগে যাবে এখানে যাবো আজকে। আচ্ছা, সবাই বলেন তো আমরা কোথায় যাবো আজকে? এক ছোটো ভাই, এক বড় ভাইয়ের স্বপ্ন পূরণের জন্য যাব আজকে। যাবো আমরা ঢাকা যমুনা ফিউচার পার্ক, সেখানে যাবো আজকে একটি বড় ভাইয়ের স্বপ্ন পূরণের জন্য।
কিছু কিছু জিনিস ভিডিও করতে জানো, এর লেগে মানে বোঝাবে লেগে যে আমরাই
সবাই দোয়া করবেন, আর আমরা ছোটো ইউটিউবার যারা আছি সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি এই জীবনের প্রথম আজকে একটা ব্লগ করলাম, জানি না কেমন, তার মধ্যে কথাবার্তা শুদ্ধভাবে হয় না ইউটিউবে, কারণ আমি তো এর আগে কখনো করি নাই, আজকে প্রথম। যদি আপনারা উৎসাহ দেন আরও কিছু আমি বানা বানাবো, আর সবাই পাশে থাকবেন অবশ্যই। এই আমার গাড়িটা, এই পিছনে আমার এই সেই বড় ভাইটা, তার জন্য তখন আজকে ওয়েট করে আমরা অবশেষে গাড়ি বেড়ে গেল পেয়ে গেলাম। আমরা গাড়িতে আছি, আমরা এখান দিয়ে যাবো নবীনগর, নবীনগর থেকে একটা গাড়ি চড়বো। আমরা বাস থেকে নেমে একটা রিক্সা চলে গেলাম, মানে আমাদের একটা গাড়ি ধরতে হবে, তো এই জন্য ইমার্জেন্সি আমরা রিক্সা নিয়ে নিলাম। রিক্সা দিয়ে আমরা ওই বাসটাকে ধরবো, এই জন্য আমরা ভিতর দিয়ে যাচ্ছি। এই যে বাসটা পেয়ে গেলাম। এই আমার বড় ভাই, স্বপ্নের একটা বড় ভাই, আমার অনেক আর আর আদরের এক বড় ভাই, আমার অনেক কেয়ারফুল। বাসটা নেমে গেলাম, এখন আমরা বাইপাইল চলে আসছি। এখন বাইপাইল থেকে আমরা গাড়ি চড়বো। ওই যে বড় ভাই যাচ্ছে স্বপ্ন পূরণের জন্য।
এটা কিউট কিউট আপু পিছনে।
প্রচণ্ড গরম লাগতেছে এখন। এখন আমরা বাইপাইল আসছি, এখান থেকে আমরা গাড়ি চড়বো। বড় ভাই কি অবস্থা? ভাই আমার লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে চায় না। যাই হোক, বড় ভাইয়ের জন্য দোয়া করবেন, এ যেন ভালো একটা মনের মানুষ সে। আমরা আবার ব্রিজ থেকে পার হয়ে ওই রাস্তায় পাশে যাবো, ওখান দিয়ে আমরা গাড়ি চড়বো, ওখান দিয়ে আমরা যাবো যমুনা ফিউচার পার্ক। তারপর আজকে রাস্তায় অনেক জ্যাম প্রচণ্ড, আবার ব্রিজ দিয়ে পার হচ্ছি। চাচা অনেক হ্যাপি আমাকে দেখে, আমি মনে করছি আমি যেন কি যেন করতেছি, সে আমাকে তাকায় রয়েছে ড্যাব ড্যাবায়ে। দেখ আবার ব্রিজটা পের নিচে আসলাম, পার হয়ে রবিন রবিনকে বললাম, ভাইয়া আমার তো গরম লেগেছে, শরবত নিয়ে আসো। রবিন শরবত নিয়ে আসলো, খেলাম। খাওয়ার পরে আমরা আবার গাড়ির জন্য ওয়েট করতেছি। বড় ভাই অনেক ক্লান্ত লাগতেছে বড় ভাইয়ের। আমরা অবশেষে গাড়ি পেয়ে গেলাম, গাড়িতে চলে গেলাম আমরা নবীনগর। আমরা বাইপাইল থেকে এখন চড়ছি গাড়িতে।
ঢাকাতে অনেক ফ্লাইওভার হওয়া নিয়ে এখন অচেনা অচেনা লাগে। ঢাকাতে অনেক গাড়ি। এখন বর্তমানে আছি আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে। বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই একটা, জানি না সে শুনবে কিনা জানি না, তারপর বলি মাননীয় প্রধানমন্ত্রীকে একটা বিশাল মনের ভিতর থেকে একটা ধন্যবাদ দিই, কারণ সে বাংলাদেশে এমন একটা এয়ারপোর্ট তৈরি করছে তা দেখার মতো। আমি খুব হ্যাপি আজকে। আমি আজকে অনেকদিন পর ঢাকায় আসলাম, এসে বিমানবন্দরটি দেখলাম, আমার খুব ভালো লাগলো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তরিক অভিনন্দন, আমার পক্ষ থেকে একটু ভালোবাসা।
ক্যামেরা ভিডিও কোনো কিছু নামছি আবার ভিডিও
এখন চলে আসলাম আমি আবদুল্লাহপুর থেকে শেষ এয়ারপোর্ট কাছাকাছি এয়ারপোর্ট থেকে শেষ চলে আসলাম আমরা মহাখালীর দিকে।
ভিডিও করা
কি ওয়েদার, কি বৃষ্টি,
গাড়ি
ও মাই গড! ঢাকাতে শুধু খালি বিল্ডিং আর বিল্ডিং। এর জন্য তো আমি ঢাকা শহরে আসতে চাই না। আমাদের গ্রামে কি অনেক সুন্দর সবুজ ঘেরা আছে, আর ঢাকাতে শুধু খালি জ্যাম আর জ্যাম। আমরা যমুনা ফিউচার পার্কের কাছাকাছি চলে আসছি, আমাদের অল্প সময় লাগবে। মানুষকে বাইক দিয়ে রাস্তাঘাটে চলে আমার খুব ভয় লাগে, এই জন্য আমি বাইক পছন্দ করি না। প্রচণ্ড জ্যামের ভিতরে আছিলাম, প্রচণ্ড জ্যাম ছেড়ে গেছে। এখন আমরা যাচ্ছি, আমাদের গাড়িটা আছে একশো আশি পাজারো।
যে কোনো ভিডিও ছাড়া কোনো ভিডিও
হ্যাঁ রে, ঢাকা শহর, ঢাকা শহর খুব বিরক্ত জায়গা একটা। তার থেকে আমাদের গ্রামে অনেক ভালো আছে, আমাদের গ্রামে আমরা অনেক শান্তি থাকা পারি। বড় ভাই, বড় ভাই কি অবস্থা? রবিন কি অবস্থা, ভালো আছো তুমি? আজকে আজকে অনেক টায়ার্ড হয়ে গেছে, গাড়িতে লোক নাই, আমরা তিনজন শুধু। কি গাড়িতে চললাম রে ভাই, গাড়িতে কোনো প্যাসেঞ্জার নাই, মনে হয় আমার আমরা এটা বুকিং নিয়ে যাচ্ছি।
যাচ্ছে প্রচণ্ড জ্যামের ভিতরে, পাক্কা দুই তিন চার ঘন্টা সময় লেগেছে। কুরবানির গরু যাচ্ছে। এই গরু এই গরু কোন গোয়াল থেকে আসছে আর কোথায় যাবে, এরা কি আর দেখতে পাবে? অবশেষে আমরা চলে আসলাম কোথায়?
ওনার মানে নাই।
যমুনা ফিউচার পার্ক। এখন আমরা অনেক অনেক কষ্ট জার্নি করে চলে আসলাম যমুনা ফিউচার পার্কে।
চল্লিশ টাকা উঠছি এখানে এক দুই মেলা টাকা ভাই তখন মেলা টাকা। ভিডিও করবেন
ভাই। ভাইয়া
টাকাটা দেখা হবে, টাকা দিলাম। তাও আরেকটা দিন
এটা হলো মেইন ভিডিও, ঠিক আছে না?
এগুলো আমার হবো না।
দেন ঠিক আছে, টান দেন
কাপড় চেঞ্জ করে নিতে হবে। ক্যামেরা কাপড় তুলুম না বারবার, আমি বারবার কি
ভাইয়া, ধরো সব তো বুঝতে পারছেন।
এটা দিয়ে না।
চলে।